এক সাধু মহারাজ বলছেন, কারোর মুখ থেকে নিজের বিরুদ্ধে কোনো রকম বিরুদ্ধ কথা শোনা মাত্র তাকে বিরোধী ভেবো না। এটা অন্বেষণ করো যে সেই মানুষটা কেন তোমার বিরুদ্ধে কথা বলছে এবং সেই বিরোধ কথা বলার কারণটা কি, এটা খোঁজার চেষ্টা করো। এমনও তো হতে পারে তোমার মধ্যে কিছু দোষ আছে, অথচ তুমি তোমার নিজের দোষটা দেখতে পাচ্ছ না, হতেই পারে। বা এরকম হতে পারে এতদিন হয়তো তোমার দোষটা তোমার চোখে পড়েনি, তুমি উপলব্ধি করতে পারোনি। একটা জিনিস জানো কি, নিজের দোষ দেখতে পারাও একটা মহৎ গুণ। যদি তোমার মধ্যে এরকম গুণ থেকে থাকে তাহলে তুমিও মহৎ। আর একটা কথা, ভালো মানুষের জীবন দুঃখেই বিকশিত হয়। সোনাকে গরম করলে পরে তবেই সে জ্বলজ্বল করে।